দুরূদ শরীফ পড়ব। কোন দুরূদ পড়ব? যেই দুরূদটা বেশি দামি ওই দুরূদটা পড়তে হবে, ঠিক না? বলেন তো, সাইকেলের দাম বেশি না হেলিকপ্টারের দাম বেশি? হেলিকপ্টারের দাম বেশি না? সাইকেলের যদি একটা পার্টস নষ্ট হয়ে যায়, একটা ছোট অল্প পার্টস, ছোট পার্টস, একেবারে নিম্নমানের একটা পার্টস, এটার দাম কত? পাঁচ দশ টাকা বা বিশ টাকা। হেলিকপ্টারের একটা পার্টস যদি নষ্ট হয়, ওইটার দাম কত? ওই পরিমাণ কম বেশি। তাহলে যেই জিনিসটা যেই পরিমাণ দামি, ওই জিনিসের পার্টসেরও ওই পরিমাণ দাম। ঠিক বললাম না ভুল বললাম? যেই জিনিস যেই পরিমাণের দাম, ওই জিনিসের পার্সেরও ওই পরিমাণ দাম। সাইকেলের যেমন দাম, তার পার্সেরও ওই পরিমাণ দাম। হেলিকপ্টারের যেমন দাম, তার পার্সেরও ওই পরিমাণ দাম। আচ্ছা বলেন, আমরা যত আমল করি, যত ইবাদত বন্দেগী করি, সব আমল সব ইবাদত বন্দেগীর মধ্যে সব থেকে দামি ইবাদতের নাম কি? জানা থাকলে বলেন। আমরা যত আমল করি, যত ইবাদত করি, এই সমস্ত ইবাদতের মধ্যে সব থেকে দামি ইবাদতের নাম কি? নামাজ। আসতে বলেন, নামাজ। কোন নামাজ? কি নামাজ? কোন ইবাদত সবচেয়ে দামি? নামাজ। সমস্ত ইবাদতের থেকে বেশি দামি, ঠিক কিনা বলেন? রোজা এটা বছরে একবার ফরজ, হজ জীবনে একবার ফরজ, যাকাত বছরে একবার ফরজ, কি বলেন? কিন্তু নামাজ সপ্তাহে একদিন ফরজ না প্রতিদিন ফরজ? প্রতিদিন কয়বার ফরজ? পাঁচবার ফরজ। তাহলে সমস্ত ইবাদত আমলের মধ্যে দামি ইবাদত আমলের নাম কি বললাম? নামাজ। তাহলে আগের কথা, যেই জিনিস যেই পরিমাণ দামি, ওই জিনিসের পার্সেরও ওই পরিমাণ দাম। আপনারা কি আমার কথা বুঝেন? আলহামদুলিল্লাহ। কথা বোঝার জন্য আমাদেরকে তাকিয়ে থেকে কথা শুনতে হবে, কথার সাথে লেজ লাগাইতে হবে, ঠিক না? এই কথাটা মনে রাখেন। আচ্ছা, আমরা অনেক সময় হাঁটি, ঠিক কিনা? হাঁটি না? আমরা হাঁটি পা দ্বারা। কিসের দ্বারা? পা দ্বারা হাঁটি। দেখবেন হাঁটার সময় কিন্তু আমাদের হাত নড়ে, নড়ে কি নড়ে না? যেই পা সামনে যায় ওই হাত পিছনে যায়, যেই হাত সামনে যায় ওই পা পিছনে যায়, ঠিক কিনা বলে? দুই হাত যদি পিছনে বেঁধে দেয় তাহলে হাইটা মজা পাওয়া যায়? হাঁটা বাড়ে না, হাঁটা মজা লাগে না। তাহলে হাঁটার সময় পা দিয়ে হাঁটি, হাত নড়ে কেন? হাতে পাকে হাঁটায় সহযোগিতা করে। বলেন, হাতে পাকে হাঁটায় সহযোগিতা করে। কথা বলি মুখ দিয়া, কথা বলি কি দিয়া? মুখ দিয়া। কথা বলার সময় অনেক সময় হাত নড়ে, নড়ে কি নড়ে না? সামনে বললেও লড়ে, আড়ালে বললেও লড়ে। একজনে এই মোবাইলে কথা বলতেছে, উদাহরণ মনে করেন আমাদের দক্ষিণে, এখান থেকে বলতেছে, কথা বলতে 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 রাগ হইয়া গুসা হয়ে অনেক সময় গাছের পাতা টাইনা ছিলতেছে, কলা গাছে ঘুষি দিতেছে। হচ্ছে কি হচ্ছে না? হয় কি হয় না বলে? তাহলে এটা হয় কেন? মুখ দিয়া কথা বলে, হাত দিয়ে তো বলে না। তাহলে এইটা বাদনের সাথে আসে। এটা কিসের সাথে আসে বলেন? বাদনের সাথে আসে। তাহলে বক্তারা কথা বলবে, ওয়াইজ যারা আলোচক তারা কথা বলবে, শ্রোতারা শুনে কথার সাথে লেজ লাগাবে। যখন যেখানে যেটা বলার প্রয়োজন তখন সেখানে সেটা বলবে। তাহলে কথা বাড়বে, বলে শুনে মজা পাওয়া যাবে। ঠিক কিনা বলে? আপনারা কিছু কথা বলতে রাজি আছেন ইনশাআল্লাহ? আপনারা একটু জোরে বললে দূরে থেকে বুঝবে যে মানুষ আছে, ঠিক কিনা? মাশাআল্লাহ। আজকের এই মাহফিল তো মকবুল, আলহামদুলিল্লাহ। আজকের এই রাজার চরে আসছেন আল্লামা শাহ আহমেদ শফি রাহিমাহুল্লাহ, নাওয়ারাল্লাহু মারকাদা জাআলাল জান্নাতা মাসওয়া, আমির হেফাজত, তানার সুযোগ্য খলিফা আল্লামা জনাব হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। অতএব এই বরকতি মজমায় আমরা যারা বসছি আমরা তো দামি হয়ে গেছি। কেমন দামি হলাম, কি পরিমাণ নেকি এখান থেকে কামাই করে নিব। আমাদের বড়রা বলে, আমার শেখ মুর্শিদ নব্বরাল্লাহু মারকাদা, তিনি তেনার ভাষায় বলেছেন, বাবারা তোমরা যদি দিনের মজমাগুলোতে শুরু থেকে শেষ পর্যন্ত বসো, আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে যাও, তোমরা যাওয়ার সময়।